হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে এই amplifier টি আজকে খুলে দেখব এটার ভিতর কী আছে। তো amplifier টি এত ভালো কেন বাজে সেটাই আজকে জানবো এবং দেখব এটার ভিতরে কি দিয়েছে চায়নারা। এটা একটা চায়না amplifier, খুব ভালো মানের। তো আজকে সেটাই দেখব। তো ভিডিওটি শুরু করতেছি, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আমি নবগুলো খুলে নিচ্ছি। দেখুন, নাটগুলো খুলে নিতে হবে, ওয়াশারগুলো খুলে নিলাম। দেখুন, তো সামনের নাটগুলো খুলতেছি আমি। আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি একটু লম্বা হইতে পারে। তো দেখব এটার ভিতরে কি দিয়েছে। তো নাটগুলা একটু বেশি টাইট, তো চারটে নাট ছিল, খোলা হয়ে গেল। তো পিছনের দিকগুলা খুলতে হবে। তো আমি আস্তে আস্তে সবগুলো খুলে নিচ্ছি নাট।
নাটগুলো একটু টাইট বেশি, তো নাটগুলো খোলা কমপ্লিট। তো পিছনের অংশটি খুলে চলে আসছে, পিছনে দেখতে এমন। তো এদিকে দুইটা নাট আছে, সম্ভবত আইসির নাট। দেখুন খোলা কমপ্লিট। ভিতরের লুক দেখুন। তো এটা অন অফ সুইচ এবং তিনটা ভলিউম। কভারটি পিছনের অংশ দেখুন, বোর্ডটিও খুব ভালো মানের বোর্ড। এখানে একটা আইসি ইউজ করছে, আইসিটির নাম্বারটি দেখা যাচ্ছে না, যেহেতু এখানে একটা প্লেট লাগানো আছে নাটগুলো লাগানোর জন্য। তো এ হয়েছে অবস্থা। দেখুন, এটার মডেল হচ্ছে AK100 APM CBC PCB। এটা 2020 সালের 9 মাসের 7 তারিখ বানানো হয়েছে। এই বোর্ডটি দেখুন। তো বোর্ডটির লুকটা দেখতে এমনই। এটা হচ্ছে সাউন্ড আইসি, শুধু এই আইসিটা এখানে অনেক হিট হয়। এই আইসি থেকে সবগুলা এত ভালো বাজে। তো 3300 মাইক্রোফ্যারাড 16 ভোল্ট একটা বড় ক্যাপাসিটার দিয়েছে।
তো এগুলো সব 16 ভোল্টের ক্যাপাসিটার। তো একটা অফ এমআইসি আছে 559 559, এটার নাম্বারটা দেখা যাচ্ছে। এই আইসিটাই সাউন্ডকে বুস্ট করে। তো দিয়ে এদিকে একটা পাওয়ার ইনপুট জ্যাক আছে, ফিমেল জ্যাক। এ হচ্ছে এটার অবস্থা ভিতরের। বোর্ডটি খারাপ না, ভালো মানের, লাল একটা বোর্ড, পিসিবিটা হচ্ছে লাল। তো আইসির মডেলটি কোনো জায়গায় লেখা নাই, তো আইসির মডেলটি দেখতে হলে এটা খুলতে হবে। তো এটা খোলা এখন এই মুহূর্তে সম্ভব না, কারণ এটা ওভাবে লাগানো। তো এই হইলে ভিতরের অবস্থা। চায়নারা এভাবেই বক্সটি তৈরি করে দিছে, দেখতে পাচ্তেছেন। খারাপও না, ভালো মানেরই। আপনারা চাইলে বোর্ডটি ইউজ করতে পারেন। তো আপনাদের দেখানোর স্বার্থে এটা আমি কমপ্লিট খুললাম, খুলে দেখানোর চেষ্টা করলাম ভিতরে কি আছে। এই হচ্ছে বোর্ডটির অবস্থা। এলো আগে পিছের অপশন। হিটসিং হিসাবে ইউজ হয় পুরো বডিটা, কারণ আইসিটা অনেক হিট হয়, যার কারণে এটা হিটসিং হিসাবে ইউজ করা হয়। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।